যে জায়গায় অ্যাডজাস্টমেন্টের প্রশ্ন আসে সেখানে যে রাশির নাম সবার আগে উঠে আসে সেটা হচ্ছে তুলা রাশির নাম। যে জায়গায় আন্ডারস্ট্যান্ডিং এর প্রশ্ন আসে সেই জায়গায় কিন্তু যে রাশির নাম উঠে আসে সেটা হচ্ছে তুলা রাশির নাম। কষ্ট সহ্য করার জায়গায় যদি কোনো রাশির নাম সবার আগে উঠে আসে সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের নাম। তো এই তুলা রাশির জাতক জাতিকাদের এই গুণগুলোকে যদি আরো বেশি মাত্রায় বৃদ্ধি করতে হয় তাহলে জুন দু হাজার পঁচিশে আরো দুটো প্রতিকার কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের পালন করা উচিত। প্রথম যে প্রতিকার তুলা রাশির জাতক জাতিকাদের করা উচিত, অবশ্যই প্রত্যেক দিন জুন মাসে অন্তত স্নান করার পরে যখন স্নান করে আপনি বেরোবেন অবশ্যই নিজের গায়ে একটু পারফিউম ব্যবহার করার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। তাতে মানসিকভাবে কিন্তু অনেকটা পজিটিভ আপনি থাকবেন, মনের মধ্যে কিন্তু বেশ কিছুটা ফুর্তি আপনাদের থাকবে এবং নিজেকে কিন্তু অনেকটা ফ্রি অবশ্যই কিন্তু আপনি অনুভব করবেন। দ্বিতীয় যে প্রতিকার তুলা রাশির জাতক জাতিকাদেরকে জুন দু হাজার পঁচিশে অবশ্যই মেনে চলা উচিত সেটা হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে অবশ্যই নিজেদের বেডরুমের মধ্যে একটু কিন্তু গোলাপ জল স্প্রে করে তারপর কিন্তু শুতে যান। তাতে সকালবেলা দেখবেন অনেকটা নিজের মধ্যে পজিটিভিটি খুঁজে পাচ্ছেন, অনেকটা নিজের কাজ করার এনার্জি আপনি পাচ্ছেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু নিজেদের ফাইন্যান্সিয়ালি কিছুটা ডেভেলপমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এতগুলো কথা এই কারণেই বলা, কারণ জুন দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা পরিবর্তন কিন্তু অবশ্যই তৈরি করবে, অবশ্যই সেটা পজিটিভ দিকে। তবে হ্যাঁ, কিছুটা সাবধানতা তুলা রাশির জাতক জাতিকাকে অবশ্যই পালন করতে হবে, কিন্তু পজিটিভ অনেক পরিবর্তন তুলা রাশির জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশে প্রাপ্ত করতে পারবেন। নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, চলুন তাহলে মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গা নিয়ে একটু আলোচনা করার দরকার আছে। প্রথম যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, সম্পূর্ণ মাস লগ্নপতি শুক্র তিনি কিন্তু আপনার সেভেন্থ হাউসে অবস্থান করছেন, একদম পজিটিভ সাইড এটা। দ্বিতীয় পজিটিভ সাইড হচ্ছে নাইন্থ হাউসে কিন্তু এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, এটা কিন্তু বিরাট একটা জায়গা। ষষ্ঠ ভাবে শনিদেব থাকছে এবং তার পাশাপাশি কিন্তু আপনাদের পঞ্চম ভাবের ওপর রাহু অবস্থান করছে। একাদশে কেতু, এই কেতুর সঙ্গে কিন্তু ছ তারিখের পরবর্তী সময় মঙ্গল এসে মঙ্গল কেতুর একটা সংযোগ তৈরি হবে আপনার একাদশ ভাবের ওপরে। এর সঙ্গে বুধের ট্রানজিট রয়েছে এবং রবির ট্রানজিট রয়েছে, এগুলো আলোচনার মধ্যে কিন্তু অবশ্যই অ্যাড করে দেবো আমি। এবং স্বাস্থ্যের জায়গা যদি প্রথমেই জুন দু হাজার পঁচিশে তুলা রাশির জাতক জাতিকাকে বলতে হয় তাহলে দুটো জায়গা বলবো। যেহেতু ষষ্ঠ ভাবে শনিদেব অবস্থান করছে, তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শারীরিক ডিসিপ্লিনের জায়গা কিন্তু ভীষণ রকম প্রয়োজন রয়েছে। এখন অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে শারীরিক সচেতনতা বৃদ্ধি হতে আমরা বহু ক্ষেত্রে কিন্তু দেখেছি, এখন আরো বেশি মাত্রায় আপনার শারীরিক ক্ষেত্রে সচেতনতা কিন্তু বৃদ্ধি হবে। এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাকে যে জায়গাগুলো নিয়ে সতর্ক থাকতে হবে, এই মুহূর্তে কিন্তু বিভিন্নভাবে আপনি কিন্তু গাঁটে গাঁটে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা কিন্তু অনুভব তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারেন, এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এই মাসে তুলা রাশির কিন্তু যারা বিশেষত কার্ডিয়াক রিলেটেড সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু ট্রিটমেন্ট করাচ্ছেন, দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, তাদেরকে একটু সচেতন কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই থাকতে হচ্ছে।
যে সকল তুলা রাশির জাতক জাতিকারা স্কিনের বিভিন্ন রকম সমস্যা, অ্যালার্জির বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, তুলা রাশির জাতক জাতিকাদের এই স্কিনের সমস্যা আর অ্যালার্জেটিক সমস্যা তো থেকেই যায়। তো যারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন তাদেরকে বলবো এই সময়কালে এই জায়গাগুলো নিয়ে একটু সতর্ক অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা থাকার চেষ্টা করবেন। তৃতীয়ত জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, যাদের কিন্তু বিশেষত চোখের সমস্যা আছে তারা কিন্তু এই সময়কালে সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। ভালো দিকগুলো অবশ্যই আসছি, তার আগে বলে দিই একাদশে যেহেতু মঙ্গল কেতুর একটা কম্বিনেশন থাকছে সম্পূর্ণ মাস, সেহেতু তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই হাঁটাচলা করার সময়, গাড়ি চালানোর সময়, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার সময়, রাস্তাঘাটে চলাফেরা করার সময় প্রত্যেকটি জায়গায় একটা সতর্কতা, চোখ কান খুলে অন্য মনস্কতা ছেড়ে দিয়ে একদম পজিটিভ ভাবে কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করার চেষ্টা করবেন। না হলে কিন্তু হোঁচট খেয়ে পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা জুন দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। ভালো দিকের জায়গায় চলে আসি, অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমের কিছু সমস্যা আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করতে পারছি, ব্লাড সার্কুলেশন বেশ কিছু সমস্যা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন রকম আপনার লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে পরিলক্ষিত করতে পারছি। এই সকল সমস্যার সমাধান কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা, যারা কিন্তু বিশেষত ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটারমেন্ট আমরা কিন্তু এই সময় পাবো, এবং যারা বিশেষত কিন্তু কিডনির বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটারমেন্ট তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে আমরা বেটারমেন্ট কিন্তু দেখতে পাবো। এটা তো গেল নিজের কথা। এবার তুলা রাশির জাতক জাতিকাদের সব থেকে সফট কর্নার সেটা হচ্ছে ফ্যামিলির জায়গা। ফ্যামিলির জায়গার মধ্যে কিন্তু বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নাইন্থ হাউসে বৃহস্পতি অবস্থান করছে, তার মানে কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের বাবার শরীর স্বাস্থ্যের জায়গার এখন একটা বড় রকম পজিটিভ পরিবর্তন আপনারা কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। যারা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম সমস্যা তৈরি হচ্ছিল, নতুন নতুন বেশ কিছু রোগের প্রাদুর্ভাব কিন্তু পিতার দিকে তৈরি হচ্ছিল, তারা অনেকটা বেটারমেন্ট ফল এখন কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয় জায়গায় চলে আসি, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। এখানেও তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ দিক আমরা দেখতে পাচ্ছি, তবে দুটো জায়গা থাকবে কিন্তু। এক নম্বর, এই সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যে সামান্য কিছু সমস্যার জন্য কিন্তু হসপিটালাইজ হতে হতে পারে, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা করবেন। ওভারঅল কিন্তু বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের পজিটিভ ফলাফল কিন্তু প্রদান করছে। দ্বিতীয় জায়গা, তৃতীয় জায়গা সেটা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্যে বিশেষ কিছু সমস্যা না থাকলেও এই সময় কিন্তু সন্তান কিন্তু পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এটা কিন্তু সন্তানকে বিশেষভাবে কশাস করে রাখার চেষ্টা করবেন, যাতে সে কিন্তু একটু সাবধানে হাঁটাচলা করে, সাবধানে কিন্তু সাইকেল চালায়, তাহলেই কিন্তু কোনো সমস্যা থাকবে না। বিশেষ ভয়ের জায়গা কিছু নেই, কিন্তু পড়ে গিয়ে সামান্য চোটাঘাত প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সন্তানের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। চলে আসি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকলেও আমি যদি বলবো স্পাউসের যদি বিশেষত ক্রনিক সুগার লেভেল কিছু থেকে থাকে, তার কোনো রকম যদি ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা থেকে থাকে, এই রকম সমস্যা যদি থেকে থাকে, তাকে কিন্তু সতর্ক অবশ্যই অবশ্যই থাকতে হবে। প্রপারলি মেডিসিনগুলো কিন্তু নেওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। এইটুকু জায়গা যদি করে তাহলে কিন্তু বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাও তুলা রাশির জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশে বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এগুলো তো সব গেল। এবার নক্ষত্র কি বলছে? নক্ষত্র বলছে যদি আপনি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে এই সময় কিন্তু আপনার পায়ের নিচের অংশে, অর্থাৎ এই মুহূর্তে হাঁটুর নিচের অংশে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা, লিগামেন্ট জাতীয় জায়গায় কিন্তু কিছু সমস্যা এই সময় কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দ্বিতীয়ত এই সময় কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের যেটা ভালো দিক থাকবে সেটা হচ্ছে হাইপার টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা, ডিপ্রেশন, এই যে জায়গাগুলো চলছিল এখান থেকে চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু অনেকটা রিলিফমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু বলবো হাঁটা চলা কিন্তু ঠিকঠাক করে চলার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু পায়ের ফিটে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা আপনারা কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যদি আমি ফ্যামিলিগত শরীর স্বাস্থ্যের জায়গায় চলে আসি তাহলে বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো থাকছে, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাও ভালো থাকছে। স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু দুশ্চিন্তা হতে পারে তুলা রাশির চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য এই জুন দু হাজার পঁচিশে। স্বাতী নক্ষত্রের মানুষের প্রথমে বলবো স্বাতী নক্ষত্রের মানুষের দুটো মেন জায়গা। একটা হচ্ছে যদি আপনার কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু সচেতন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত স্বাতী নক্ষত্রের মানুষের অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখছিলাম একটা কিন্তু অ্যালার্জির বিভিন্ন রকম সমস্যা, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে বেশ কষ্টদায়ক সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছিল, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল এই সময় কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষ, বেসিক্যালি স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই একটা বেটার ফলাফল প্রাপ্ত কিন্তু করতে পারবেন জুন দু হাজার পঁচিশে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো থাকলেও মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সময় কিন্তু ছোট দুশ্চিন্তা কিন্তু থাকতে পারে, এই জায়গাটা মাথায় রাখবেন। স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে স্বাতী নক্ষত্রের মানুষের। বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু এই সময়কালে যাদের ক্ষেত্রে কিন্তু ওবেসিটি জাতীয় সমস্যা তৈরি হয়েছিল, মোটা হওয়ার মতন প্রবণতা তৈরি হয়ে গেছিল, এই জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। আবার বিশাখা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, আপনাদের কিডনি ওরিয়েন্টেড ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এর পাশাপাশি বিশাখা নক্ষত্রের মানুষের জন্য বলবো বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার থাকছে, সন্তানের শরীর স্বাস্থ্য বেটার থাকলেও কিন্তু পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের বেশ ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। চলে আসি কর্মক্ষেত্রের জায়গায়। কর্মক্ষেত্রে অন্য কোনো জায়গায় যাওয়ার আগে প্রথমেই বলবো যারা কিন্তু এই মুহূর্তে বা জুন দু হাজার পঁচিশে যাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ ফেস করার কোনো ব্যাপার আছে, যে সকল তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু নতুন ইন্টারভিউ দেবেন বা চাকরি পরিবর্তন করার জন্য যারা কিন্তু ইন্টারভিউ দিতে চাইছেন তাদের জন্য কিন্তু জুন দু হাজার পঁচিশ একটা ইম্পর্টেন্ট মাস থাকছে। কারণ এই মাসে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা খুব সাকসেসফুল ইন্টারভিউকে কিন্তু ক্র্যাক করতে পারছেন এবং চাকরি পরিবর্তন করা বা নতুন চাকরির জন্য যদি আপনি ইন্টারভিউ দিয়ে থাকেন সেখানে কিন্তু আপনি একটা সাকসেস সাকসেসফুল রেজাল্ট সেটা কিন্তু পেতে চলেছেন। এরপরে চলে আসি যারা এই মুহূর্তে কিন্তু কর্মরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা কিন্তু বিশেষত সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন, এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি ঘোরাঘুরি কিন্তু আপনাদের এই সময় কিন্তু করতে হবে। অনেক ক্ষেত্রে হয়তো বড় কিছু ট্যুরও হয়তো আপনাদেরকে করতে হলো, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বেশ কিছু জায়গায় কিন্তু রেকগনাইজড হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যাদের ক্ষেত্রে কিন্তু মানে বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু গুপ্ত শত্রুতা তৈরি হচ্ছিল, পেছনে অনেক মানুষ কিন্তু আপনার সমালোচনা করছিল, বিভিন্নভাবে আপনাকে কিন্তু হ্যারাস করছিল, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তবে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনো রকম কোনো আর্গুমেন্টের মধ্যে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। অনেক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে পায়ে পা দিয়ে ঝগড়া করার মানুষের কিন্তু অভাব থাকবে না, বা এই মুহূর্তে কিন্তু বসের সঙ্গেও তুলা রাশির জাতক জাতিকারা একটু কিন্তু অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা অবশ্যই অবশ্যই করতে হবে। যার জন্যই প্রথমে শুরু করলাম, অ্যাডজাস্টমেন্টের প্রশ্ন আসলে তুলা রাশির জাতক জাতিকারা সবার আগে থাকে, অতএব এখন কিন্তু বসের সঙ্গে আপনাকে কিন্তু একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। কোনো রকম আর্গুমেন্ট কিন্তু সেই জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা করবেন না। এখানে আরো একটা কথা বলে রাখি, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা বাড়ি থেকে একটু দূরে যেতে চাইছিলেন কর্মের জন্য, তাদের কিন্তু সেই রকম কিছু অপরচুনিটি এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আগেই বললাম, চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে বা নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে অবশ্যই কিছু বেটার সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু থাকে যাদের ক্ষেত্রে কিন্তু জুন দু হাজার পঁচিশে ইনক্রিমেন্টের কোনো জায়গা রয়েছে, তাদের কিন্তু একটা ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা এই জুন দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এই জায়গাটাও কিন্তু বেশ একটা ভালো পজিটিভ জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দেখা যাচ্ছে জুন দু হাজার পঁচিশে। শুধু যে দুটো জায়গা বললাম, এই দুটো জায়গা কিন্তু একটু সাবধানের সঙ্গে চলার চেষ্টা কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু করতে হবে। একটা কথা বলে রাখি, যারা কিন্তু জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু তেরো তারিখের পরবর্তী সময়টা কিন্তু জব প্রাপ্তি করার জন্য ভালো একটা সময় আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চেষ্টা করে দেখুন, অবশ্যই আপনারা কিন্তু নতুন জব প্রাপ্ত করতে পারবেন। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই, যারা কিন্তু মার্কেটিং প্রফেশনের মধ্যে রয়েছেন, সেলসে রয়েছেন, যারা এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন এবং তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম IT প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কিন্তু ব্যাংকিং রিলেটেড সেক্টরের মধ্যে যারা রয়েছেন, যারা লোন ডিভিশনে চাকরি করছেন বা লোন স্যাংশন করেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল থাকবে। বিভিন্ন রকম ডাটা অ্যানালিসিসের চাকরি যারা কিন্তু করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে, যেখানে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কিছু ইনক্রিমেন্টের জায়গা আমরা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে প্রাপ্ত হতে পারে আপনাদের। এর পাশাপাশি যারা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন, নিজেদের রাগকে একটু কন্ট্রোল করে চলার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়। অ্যাডজাস্টমেন্ট মানসিকতা কিন্তু আপনাকে রাখতে হবে এবং এর পাশাপাশি ইনক্রিমেন্টের জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু প্রচুর ট্যুর হওয়ার সম্ভাবনা থাকছে কর্মক্ষেত্রের জায়গায়। এই সময় হয়তো আপনাকে কর্মক্ষেত্র বা কাজের সূত্রে আপনাকে কিন্তু প্রচুর ট্যুর করতে হলো, এটা একটু মাথায় রেখে আপনাকে কিন্তু চলতে হবে। এর পাশাপাশি আমি কিন্তু বলবো এই সময় অবশ্যই নিজের ইমিডিয়েট বসের সঙ্গে কিন্তু একটু মাথা ঠান্ডা রেখে কথাবার্তা বলার চেষ্টা করবেন, যতটা পারবেন অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা এই সময় কিন্তু আপনাকে করা উচিত। এই সময় আপনারা যদি বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি করতে চান সেটাও কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের জন্য বেটার ফলাফল কিন্তু তৈরি করবে। যারা বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন এদের ক্ষেত্রে মূলত যেটা থাকতে চলেছে সেটা হচ্ছে চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে বা নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে ইন্টারভিউ সেকশনে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল করতে পারবে। এর পাশাপাশি যারা জবলেস সিচুয়েশনও বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বেটার ফলাফল প্রাপ্ত হতে আমরা অবশ্যই দেখতে পাবো। এখানে কিন্তু আমরা দেখবো বিশাখা নক্ষত্রের মানুষের কাজের ক্ষেত্রে কিন্তু কিছু দায়িত্ব বৃদ্ধি, এর পাশাপাশি কিন্তু এই মুহূর্তে আপনার কিন্তু এই মুহূর্তে কাজের ক্ষেত্রেও কিন্তু কিছু ছোটখাটো কিন্তু প্রমোশন, ডিপার্টমেন্ট পরিবর্তন হওয়া বা প্রজেক্ট পরিবর্তন হওয়ার জন্য কিন্তু আপনার কাজের উন্নতি বা তার পাশাপাশি একটা ছোটখাটো প্রমোশন আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি বিজনেস ক্ষেত্রের জায়গায়। এই একটা জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু জুন দু হাজার পঁচিশে আমার মনে হয় অন্যান্য সব রাশির থেকে অনেকটা এগিয়ে থাকছেন। তার কারণ সেভেন্থ হাউসে শুক্রের অবস্থান থাকছে, নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ একটা সমস্যা থাকছে, মঙ্গল একাদশে মঙ্গল কেতুর কম্বিনেশন, পঞ্চমে রাহু অবস্থান করছে। দেখুন প্রথম কথাই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে আপনি যদি লোন প্রাপ্তি করতে চান, কারণ প্রচুর ধার দেনা আছে, আপনি চাইছিলেন লোন নিয়ে ধারটাকে মিটিয়ে দেবো বা বিজনেসে একটা লস চলছিল, আপনি চাইছিলেন নতুন একটা ইনভেস্টমেন্ট করতে, লোনের একটা প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। জুন দু হাজার পঁচিশে কিন্তু লোন প্রাপ্তির জন্য তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে ভালো একটা সময় সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত বেশ কিছু মাত্রায় তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ঋণ পরিশোধ হওয়ার জায়গাও কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন বিজনেস স্টার্ট করতে যারা চাইছিলেন, প্ল্যানিং করছিলেন নতুন বিজনেস স্টার্ট করার, তাদের জন্য কিন্তু একটা বেটার সময় সেটা কিন্তু থাকতে চলেছে। পার্টনারশিপ বিজনেস যদি আপনি নতুন করে চালু করতে চান তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকারা যারা এই মুহূর্তে কিন্তু বিজনেসের জন্য কোনো রকম কোনো কমার্শিয়াল প্লেস খুঁজছিলেন, কোনো রকম জায়গা আপনারা খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু একটা বেটার সময় এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পুরনো কোনো লস হঠাৎই কিন্তু জুন দু হাজার পঁচিশে রিকভারি হয়ে যেতে পারে নতুন কোনো কাজের মাধ্যম দিয়ে, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে নতুন এমন কিছু কাজ আপনার হতে পারে যেটাতে কিন্তু পুরনো আপনার বেশ কিছু লস কিন্তু এই মুহূর্তে রিকভারি হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এখানে আরো একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, আপনারা যারা বিজনেস ক্ষেত্রে যুক্ত রয়েছেন এই সময়কালে ফ্যামিলি বা বন্ধু বান্ধবের কোনো মানুষের কিন্তু সাহায্য সেটাও কিন্তু আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন বিজনেস ক্ষেত্রে মূলত যে জায়গাটা আপনাকে সাবধানে থাকতে হবে এই মুহূর্তে নিজের প্ল্যানিংস, নিজের পরিকল্পনা কারোর সঙ্গে কিন্তু শেয়ার করা যাবে না। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে টাকা পয়সার যেন অপচয় না হয় বিজনেস ক্ষেত্রে, টাকাটাকে ঠিক মতো চ্যানেলাইজ করার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকাকে করতে হবে। আর এটা যদি আপনি করতে পারেন, নাইন্থ হাউসে বসে থাকা দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ আশীর্বাদ কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করবেন এবং যেখান থেকে পুনরায় তুলা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে নিজেদেরকে কিন্তু স্টাবলিশ করতে পারবেন, ঘুরে দাঁড়াতে পারবেন বিজনেসের জায়গায়। এটা কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল তৈরি করবে। একটা জায়গা বলে রাখি, তুলা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু জনের ক্ষেত্রে কিন্তু যদি জন্মছক সাপোর্ট করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু পুরনো টাকা পয়সাও কিন্তু মার্কেট থেকে আদায় হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি ডিভিশন ওয়াইজ আলোচনার ক্ষেত্রে। বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা মূলত বা বিশেষত যারা কিন্তু মেডিসিন রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মূলত কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো ফাইন্যান্সিয়াল বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম তুলা রাশির জাতক জাতিকারা রেস্টুরেন্ট রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, হোটেল ইন্ডাস্ট্রির কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম টাইলস মার্বেল এই রকম ধরনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিদেশের কানেকশনে কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম ফ্রুট বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, লিকুইড প্রোডাক্ট বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, উল্টো দিকে চলে আসুন, যারা কিন্তু বিভিন্ন রকম গার্মেন্টসের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম বুটিককে পরিচালনা করছেন, এই রকম ধরনের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই হতে চলেছে। চলে আসি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, প্রথম কথাই হচ্ছে চিত্রা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রফিটের জায়গা সেটা কিন্তু তৈরি করবে। তবে খুব আপনজনের থেকে চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু একটা শত্রুতা হওয়ার জায়গা বা বিজনেসে তারা কিন্তু একটু ব্যাগরা দেওয়ার জায়গা এটা কিন্তু একটু তৈরি হতে পারে। এই জায়গাটা চিত্রা নক্ষত্রের মানুষরা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। ধীরে ধীরে চলার চেষ্টা বিজনেসে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ অবশ্যই করবেন, তাতে অনেকটা উন্নতি আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। স্বাতী নক্ষত্রের মানুষের ক্ষেত্রেও একই কথা বলবো, যদি এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে আপনি কোনো পরিকল্পনা বা কোনো প্ল্যানিংসকে আপনি যদি কারোর সঙ্গে শেয়ার করেন, সেক্ষেত্রে খুব আপন কোনো মানুষ, সেটা ফ্যামিলি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, যে কোনো মানুষের থেকে স্বাতী নক্ষত্রের মানুষেরা কিন্তু একটু শত্রুতার সম্মুখীন হতে পারেন, তাদের দ্বারা কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। সো নিজের পরিকল্পনা নিজেই করার চেষ্টা করতে হবে। স্বাতী নক্ষত্রের মানুষকে কিছু লোন প্রাপ্তি আপনার হতে পারে, যেখান থেকে আপনি কিন্তু বেশ কিছুটা পুরনো কিন্তু ঋণধার সেটাকে কিন্তু মিটিয়ে ফেলতে পারেন। বিশাখা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে বিজনেস ক্ষেত্রে কিছুটা উন্নতি দেবে এবং পুরনো লস হঠাৎই কিন্তু রিকভারি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, নতুন অর্ডারের মাধ্যমে কিন্তু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যে সকল বিশাখা নক্ষত্রের মানুষের এই সময়কালে পার্টনারশিপ বিজনেস স্টার্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল থাকছে। মার্কেটে পড়ে থাকা কিছু অর্থ এই সময় কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ তুলে আনতে সক্ষম হতে পারেন এবং এর পাশাপাশি পুরনো ঋণ ধার থেকেও কিন্তু এই সময় কিছুটা মুক্তি আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। চলে আসি সেলফ প্রফেশনের ক্ষেত্রে। দারুণ সময় তারা পাবেন যারা কিন্তু এই মুহূর্তে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন। এই মুহূর্তে যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কাজের ক্ষেত্র কিন্তু অনেকটা খুলতে চলেছে। টাকা পয়সার জায়গাটা আলাদা, কিন্তু কাজের ক্ষেত্রটা যেটা আর্টিস্টিক কাজের মানুষদের দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল, স্ট্যাক অবস্থায় পড়েছিল, দীর্ঘদিন নতুন কাজ আপনারা করতে পারছিলেন না, তাদের সেই জায়গাটা কিন্তু অনেকটা কিন্তু এখন এই ব্লকেজটা অনেকটা কিন্তু খুলতে চলেছে। পয়সা কড়ির জায়গা কম থাকলেও কাজের ক্ষেত্রেও কিন্তু এখন তুলা রাশির যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু অনেকটা বেটার ফলাফল অবশ্যই কিন্তু থাকতে চলেছে। উল্টো দিকে যারা কিন্তু টিউশনি প্রফেশন বা শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, সেলফ প্রফেশনের জায়গায়, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল জুন দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এরপরে চলে আসুন যারা কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল অবশ্যই থাকবে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু এই এই সকল মানুষদের আপনার পাশে বসে থাকা বা আপনার পার্শ্ববর্তী জায়গাকার কোনো মানুষ আপনার নামে কিন্তু দুর্নাম করতে পারে, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে আপনাকে চলতে হবে। এই জায়গাটা কিন্তু একটু শক্ত হাতে আপনাকে দমন করতে হবে। এই জায়গাটা যদি করতে পারেন তাহলে প্র্যাকটিস প্রফেশনের মানুষরাও কিন্তু বেশ ভালো বেনিফিটেড কিন্তু হওয়ার সম্ভাবনা এই জুন দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। প্রথম কথা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন, বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এই মুহূর্তে যে সকল তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বড় কোনো পরীক্ষা যদি এই সময় থেকে থাকে বা এই সময় যদি এন্ট্রান্স এক্সামিনেশন বা আপনারা যারা ইনস্টিটিউশন চেঞ্জ করার জন্য কোনো এন্ট্রান্স দিতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকবে। এবং এরা যদি আপনি কোনো রকম কোনো বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা যদি কোনো ইনস্ট্রাক্টর খুঁজেন, কোনো টিচারের সন্ধান আপনার থেকে থাকে, তাহলে সেই জায়গায় কিন্তু আপনি একটা খুঁজে পেতে কিন্তু সক্ষম হবেন এবং প্রপারলি একজন শিক্ষকের সান্নিধ্য আপনি কিন্তু এই মাসে পেতে অবশ্যই অবশ্যই সক্ষম হবেন। এর পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু কিছুটা মনোযোগিতা ফিরতে চলেছে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের। যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু বলবো মূলত যদি আপনি মনে করে থাকেন যে আপনি বিদেশে ইনস্টিটিউশনের জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে জুন দু হাজার পঁচিশে সাত তারিখের পরবর্তী সময় আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তাহলে এই জায়গাটা কিন্তু যদি আপনি হায়ার স্টাডিজের জন্য বিদেশ যেতে চান সেটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা রিসার্চ ডেভেলপমেন্ট নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের জন্য খুব ভালো জায়গা থাকছে। প্রফেশনাল কোর্স কিন্তু যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এই সময় থাকছে। যারা কিন্তু এই সময় কোনো মেডিকেল এন্ট্রান্সের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় থাকতে চলেছে। বড় কোনো এক্সাম বা অল ইন্ডিয়া বেসিস এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় হায়ার স্টাডিজের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাকে বললাম যে জুন দু হাজার পঁচিশ এমন একটা মাস যেখানে কিন্তু ফাইন্যান্সিয়ালি তুলা রাশির জাতক জাতিকাকে অনেকটা কিন্তু উইন্ডো দিতে চলেছে, কারণ এই মাসে অনেক ব্লকেজ হয়ে থাকা টাকা, দীর্ঘদিনের আটকে থাকা কোনো টাকা এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। প্রপার্টি সেলিং বা এইরকম কোনো জায়গা থেকেও কিন্তু কোনো টাকা পয়সা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইনভেস্টমেন্টের কাজ করে থাকেন, শেয়ার ট্রেডিং নিয়ে যারা কিন্তু কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু টাকা পয়সা আসার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। বেশ কিছু জায়গা থেকে এই মুহূর্তে কিন্তু আপনাদের কিন্তু কোনো রকম কোনো ধরুন মানে কোনো অ্যাডভান্স বা এইরকম কোনো জায়গা থেকেও কিন্তু কিছুটা টাকা পয়সা তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন এবং পুরনো ইনভেস্টমেন্ট যেটা কিন্তু দীর্ঘদিন ধরে হয়তো লসের মধ্যে পড়েছিল সেখান থেকে সে কিছুটা কিন্তু প্রফিটের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গা। প্রথম কথা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গায় এখন কিন্তু বেশ কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকবে। পরিবারকে নিয়ে, সন্তানকে নিয়ে এই সময় কিন্তু ট্যুর তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু এই সময় করতে পারছেন, সেখানে কিন্তু অসুবিধার জায়গা নেই। দ্বিতীয়ত জায়গা, এই সময় বাবা মায়ের সঙ্গে যদি আপনার কোনো কোনো জায়গায় কোনো অ্যাডজাস্টমেন্ট বা কোনো আন্ডারস্ট্যান্ডিং এ আসতে হয়, সেই জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। সন্তানের প্ল্যানিং যারা করছিলেন তাদের জন্য কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। সন্তানের ডেভেলপমেন্টের জায়গায় কিন্তু এই সময় ভালো ফলাফল পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। যদি সন্তানের কিন্তু হায়ার স্টাডিজের জন্য বা সন্তানকে বিদেশ পাঠানোর কোনো ব্যাপার থাকে, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এবং এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের কোনো রকম কোনো গাড়ি বা এই রকম ধরনের কোনো ভেহিকেল সংক্রান্ত জায়গায় কিন্তু কিছুটা ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। অতএব পরিবারগত জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাকে খুব একটা খারাপ ফলাফল জুন দু হাজার পঁচিশে কিন্তু দেবে না। চলে আসি আপনাদের কিন্তু বিবাহের ক্ষেত্রে। হ্যাঁ, জুন দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছুর ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজ হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু এই মুহূর্তে কোনো পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু কিছুটা সুযোগ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং বিবাহের জায়গা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। জুন দু হাজার পঁচিশে বিবাহ ফাইনালাইজ হওয়ারও কিছু জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু রিলেশনশিপের মধ্যে রয়েছেন, প্রথম কথা এই মুহূর্তে রিলেশনশিপের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের বেশ ভালো ফলাফল তৈরি করবে। নতুন কোনো রিলেশনশিপ এই সময় কিন্তু তৈরি হতে পারে, এই জায়গাটা কিন্তু অনেক তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। আবার দীর্ঘদিন আপনি পরিকল্পনা করছিলেন যে কাউকে কোনো অ্যাপ্রোচ রাখবেন, কাউকে কোনো প্রপোজাল দেবেন, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা সেই জায়গায় কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। যারা কিন্তু এই মুহূর্তে লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, দীর্ঘদিন লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, তাদেরও কিন্তু বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা ফ্যামিলি থেকে কিন্তু এই মুহূর্তে হতে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।